হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমার পরিবারেও সবাই অনেক ভালো আছে। আমি ভাবলাম আবার তোমাদের সাথে daily life vlog share করি, তাই আজ থেকে আবার শুরু করলাম। আগে যেমন সাপোর্ট করতে, প্লিজ বন্ধুরা আবার সাপোর্ট করা শুরু করে দাও তোমরা। আর দেখো গুড়িয়ার এখনও ঘুমের ঘোর কাটেনি, ওকে বালিশগুলো দিতে বললাম বলে ছুঁড়ে ছুঁড়ে বালিশগুলো আমাকে দিচ্ছে। আর আমি হচ্ছে গোছানো স্টার্ট করে দিয়েছি বিছানাটা, ঘরদোর গোছাচ্ছি আর গুড়িয়া আমাকে হেল্প করছে। তারপর গুড়িয়াকে বললাম গোপুসোনাকে ঘুম থেকে তুলতে, আর দেখো ঘুম থেকে তুলে দিল। আর ওর বিছানা টিছানাগুলো গুছিয়ে দিয়ে তারপর ওকে ড্রেস ট্রেস পরিয়ে রেডি করে দেবে। আর ততক্ষণে আমি ক্যামেরাটা একটু করছিলাম। তো আমার গোপুসোনার তো ড্রেস পরা হয়ে গেছে, আর সমস্ত অলঙ্কারগুলোকে পরিয়ে দিচ্ছে। অলঙ্কার বলতে হার আর মাথার চুলটা আর মাথার মুকুটটা। চুলটা নিচে পড়ে গেছিলো, প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, তারপর হচ্ছে চুলটা খুঁজে পেলাম আর গোপুসোনাকে পরিয়ে দিলাম। আমি হচ্ছে খুঁজে দিলাম অ্যাকচুয়ালি।
তাড়াহুড়ো করে খুলবি না কোনো জিনিস।
তো এখনও পর্যন্ত বাসি কাজ আমার সারা হয়নি। বাসি কাজের কথা বলতে মনে পড়লো, আমি ভিডিও ছেড়ে দেওয়ার কারণটা হচ্ছে অনেকে আমাকে বলতো ঘরে শুয়ে শুয়ে হাগা মোতা সমস্ত কিছু ছাড়ে, এইসব পোস্ট করে, খুব বাজে ব্যাপার। সেই জন্য আমি কিন্তু একটু কষ্ট পেয়ে ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম। অনেকেই তো এইসব দেখে ভাইরাল হয়ে গেছে। আমি তাই ভাবছিলাম একটু ডেলি লাইফ ব্লগ শেয়ার করি, সবার দেখে দেখেই অ্যাকচুয়ালি করা, কিন্তু আমি একেবারেই বন্ধ করে দিয়েছিলাম। আবার শুরু করলাম আমার একটা বান্ধবীর দেখে, সেও ডেলি লাইফ ব্লগ হচ্ছে শেয়ার করছে, তার দেখে আমি আবার ডেলি লাইফ ব্লগ শেয়ার করলাম। বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভালো না লাগলেও বা কী করা যাবে, আমি তো আর তোমাদের মনের ভিতর ঢুকে ভালো লাগাতে পারবো না। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাও চা নিয়ে চলে এসছে। আমি ঠাম্মা আর গুড়িয়া হচ্ছে বসেছিলাম, মা চা করে নিয়ে এলো। কাজটা সারার পরে বাইরেটা আজকে গুছিয়ে ফেললাম, জানো তো। অনেক দিন ধরে ভাবছিলাম ওইগুলো গোছাবো, কিন্তু গোছানো হয়নি। মায়ের দুধের বোতল টোতলগুলো ভর্তি হয়েছিল, কারণ তোমরা জানো, যারা আমার ব্লগ দেখতে তারা জানো আমাদের গরু আছে, বাড়ি বাড়ি দুধ দিয়ে আসে মা। তো দুধের বোতল টোতলগুলো ভর্তি হয়েছিল বলে পরিষ্কার করতে পারিনি। তো আজকে ভাবলাম একটু টাইম আছে, গুড়িয়ার আজকে স্কুলও ছুটি আছে, তাই জন্য বসে বসে হচ্ছে ওইগুলো পরিষ্কার টরিষ্কার করে ফেললাম। কালকে তোমাদের সাথে শেয়ার করবো কি পরিষ্কার করলাম না করলাম।
আর দেখো এরা বসে বসে কিন্তু টিভি দেখছে, আমরা এদিকে কাজ করে করে পাগলা হয়ে যাচ্ছি, ও টিভি দেখছে। আমার ইউটিউবের হচ্ছে প্রথম যেগুলো ভিডিওগুলো আমি ছেড়েছিলাম 2-3 বছর আগে, সেই ভিডিওগুলো দেখে দেখে গুড়িয়া নাচছে। এটা হচ্ছে গুড়িয়ার জন্মদিনের ভিডিও। এখন প্রায় ঘড়িতে বাজে 11:30। আর দেখো গুড়িয়ার পাপা চলে এসছে, আইসক্রিমের একটা বার নিয়ে এসেছিলো কালকে, সেটা কালকে হাফটা আমরা খেয়েছি, আর আজকে হাফটা দেখো কেটেছে, সবাই মিলে একটু একটু করে খাবো বলে। তো ওকে বললাম তুমি প্রথমে খেয়ে নাও, তা মেয়েকে একটু দেবে আর আমি তারপরে একটু খাবো। তো সেই হিসাবে হচ্ছে খেয়ে নিচ্ছে। আর ও আজকে একটু তাড়াতাড়ি বন্ধ করে চলেও এসেছে জানো তো। আজকে হচ্ছে পৈলানে যাবে মার্কেটে, কিছু জিনিসপত্র কেনার আছে ক্যান্টিনে দেওয়ার জন্য, সেসব জিনিসপত্রগুলো কিনতে যাবে, ওই জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছে।
তো বন্ধুরা এখন ঘড়িতে 12:30 বাজে, আর ঘর দোর গোছাতে গোছাতে অনেকটাই আমার দেরি হয়ে গেছে। তো কি রান্না বসিয়েছি তোমাদেরকে দেখাই। তো এখানে চিচিঙে ভাজছি, আর এখানে সোয়াবিন, চিচিঙের আলু, ডিমের আলু, এই কটা কুচিয়ে রেখেছি, এখন রান্না বসাবো।
তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় ঘড়িতে হচ্ছে 2:30 বাজে, আর অনেক বেলা হয়ে গেছে কাজ সারতে। আজকে ওদের খুব খিদেও পেয়েছে, তাই তাড়াতাড়ি স্নানটা সেরে ফেললাম যতটা তাড়াতাড়ি পেরেছি আর কি। 2:30 12:30টায় রান্না বসালে যা হয় আর কি, সেই অনুযায়ী হচ্ছে তাড়াহুড়ো করে যতটা পারলাম করলাম। আর কাচাকুচিও প্রচুর ছিল, তো সেইগুলো কাচাকুচি করে নিয়ে এবার হচ্ছে আমি ওদেরকে খাওয়াতে যাব।
চলো দেখাই আজকে আমাদের কি রান্না হয়েছে। চলো, আজকে হয়েছে সোয়াবিনের তরকারি, আর এখানে আছে দেখো ডিমের কালিয়া, আর একটা সবজি, আর ভাত তো কম্পালসারি। এই হচ্ছে আজকের মেনু।
এখন বাজে ঘড়িতে বিকেল 5টা, আর একটু বাইরের দিকে বেরোলাম। বিকেলবেলা করে না একটু বাইরের দিকে বেরোলে হয় না আমাদের। আর আমি আর গুড়িয়া তো বিকেলবেলা করে খেলতে যাই, তো আজকে খেলতে যাব না। যাদের সাথে খেলতে যাই তাদের আজকে বিয়ে বাড়ি, তো তারা খেলবে না আজকে। গুড়িয়া বললো মা একটু সাইকেল চড়বো, আমি বললাম চড়ো তাহলে। তার কিছুক্ষণ পরে রেডি হয়ে তো নাচের ক্লাসে যেতে হবে, সেহেতু সাইকেল চড়তে গেল। তো আরশি এখন ডান্স প্র্যাকটিস করছে। আর বাড়ি আসার পথে না আমি একটু কাছারি মাঠে গিয়েছিলাম মা বাবাকে দেখতে, তো দোকানেই দেখলাম মা বাবা বসে আছে। আর আসার পথে আমাকে দুটো চপ কিনে দিল। তো চপ তো অনেকদিন খাওয়া হয় না, চপটা নিয়ে হচ্ছে বাড়ি চলে এসেছি। দোকান থেকে হচ্ছে শসা পেঁয়াজ টিয়াজগুলো নিয়ে এসেছি। মাকে বললাম একটু কুচিয়ে দাও, এই খেয়ে আজকে শুয়ে পড়বো। দেখো মা কেমন চাট বানিয়েছে, দেখো শসা আর পেঁয়াজের, দারুণ দেখতে লাগছিল। আর আমি একটু ডিম ভুজিয়া করে নিয়েছি আর লেবু দিয়ে দিয়েছি, ব্যাস দারুণ খেতে লাগছিল।
মুছে দিয়ে দেবে
আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
মুছে দিয়ে দাও,
Good night all friends.
কেটে রাখো, যদি না হয়।